আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা কিভাবে গাভীর জাত উন্নয়ন করবেন এবং আপনারা কোন জাতের গরুকে কোন জাতের বীজ দিবেন। অর্থাৎ আপনি যদি একটি ধরেন আমি এক্সাম্পল স্বরূপ বলে থাকি যে আপনি যদি একটি শাহিওয়াল গরুকে ফ্রিজিয়ানের বীজ দেন, তাহলে ওই আপনার যদি বাছুরটা বকনা বাছুর হয় তাহলে তার কাছ থেকে আপনি কত লিটার দুধ পাবেন। তো আজকের এই খুঁটিনাটি বিষয়ে থাকছে আজকের মূল্যবান ভিডিওটি, তাই আপনারা ভিডিওটি শেষ পরিমাণ চাইলে দেখতে পারেন, কেননা এই ভিডিওটি দেখার মাধ্যমে হয়তো আপনি জানতে পারবেন যে কোন গরুকে কোন জাতের বীজ দিতে হয় এবং কিভাবে বড় বড় আপনার বেশি বেশি দুধের গরু কিভাবে আপনি জাত উন্নয়ন করবেন। তো আমরা বড় বড় খামারে দেখে থাকি যে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ লিটার পর্যন্ত একটি গাভীর দুধ দিয়ে থাকে, তাহলে আমাদের খামারে কিন্তু একটু কম দেয়। তো কম দিবে এটাই স্বাভাবিক, কেননা আমাদের খামারে যে গরুগুলো থাকে এটি কিন্তু পার্সেন্ট একটু কম। পার্সেন্ট বলতে কি, পার্সেন্টে তো আসলে দুধ নাই, দুধ হলো আপনার জাতে। যদি আপনার জাতটা একটু নিম্ন থাকে তাহলে কিন্তু আপনার দুধটা একটু কম দেয়। তাই আপনারা জাত কিভাবে উন্নয়ন করবেন, তো দেখেন দেশি গরু থেকেও কিন্তু আপনার জাত উন্নয়ন করা যায়। দেশি গরু থেকেও আপনি ফ্রিজিয়ানের বীজ দিয়ে এক সময় জাত উন্নয়ন করতে পারবেন। তো আজকের ওই খুঁটিনাটি বিষয় থাকছে যে আপনি কোন গরুকে কিভাবে বীজ দিবেন, কখন বীজ দিবেন, এই বিষয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল্যবান ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আসি যে আপনারা কোন গরুকে কোন বীজ দিবেন, অর্থাৎ কোন জাতের গরুকে কোন জাতের বীজ দিবেন। তো আপনি যদি চান যে ফ্রিজিয়ানের গরুকে ফ্রিজিয়ান বীজ দিবেন, তো এটাও পারেন, এবং আপনি যদি চান যে শাহিওয়াল গরুকে শাহিওয়ালের বীজ দিবেন, এটাও কিন্তু পারেন। তো আপনি বিপরীতে দিতে পারেন, ফ্রিজিয়ান গরুকে আপনার শাহিওয়াল বীজ দিতে পারেন এবং শাহিওয়াল গরুকে আপনি ফ্রিজিয়ান বীজ দিতে পারেন। তাহলে আমরা কিন্তু একটু আগে জানলাম যে আমরা জাত উন্নয়ন করব, আর জাত উন্নয়ন করতে হলে আমাদের বেশি দুধের গাভী নির্বাচন করতে হবে। আর আমরা জানি যে বেশি দুধ কিন্তু একটি ফ্রিজিয়ান গরুই দিয়ে থাকে, তো শাহিওয়াল গরু কিন্তু আপনার বেশি দুধ দেয় না। সর্বোচ্চ আপনার যদি পার্সেন্টের বা যদি জাতে একটু ভালো হয় তাহলে আপনার বিশ থেকে পঁচিশ লিটার পর্যন্ত দেয়। আর একটি ফ্রিজিয়ান গরু কিন্তু আপনার পঁচল্লিশ পঞ্চাশ এরকম দিয়ে থাকে। তো আমার দেখা মতোই আছে একটি গরু বিয়াল্লিশ লিটার পর্যন্ত দুধ দেয় একটি ফ্রিজিয়ান গরু। তাই আপনারা জাত উন্নয়ন করার ক্ষেত্রে ফ্রিজিয়ান গরুটাই নেবেন। আর আপনারা জাত কিভাবে উন্নয়ন করবেন একটি ভিডিও আছে গত দুই দিনের আগের, যারা নতুন সাবস্ক্রাইবার ভাইয়েরা আছেন তারা তো জানেনই, আর যারা না জানেন আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখন আলোচনা করব যে আপনারা কোন জাতের গরুকে কোন জাতের বীজ দিবেন। তো দেখেন আপনি কিন্তু শাহিওয়াল গরুকে ফ্রিজিয়ানের বীজ দিতে পারবেন, যে কোনো গরুকে আপনি যে কোনো বীজ দিতে পারবেন। তো আপনি ভালো হাই পার্সেন্টেজের একটি শাহিওয়াল বাছুর কীভাবে বাইর করবেন? তো দেখেন, আপনি যদি ফ্রিজিয়ান গরুকে শাহিওয়ালের বীজ দেন, একটি ভালো হাই পার্সেন্টেজের একটি ফ্রিজিয়ান গরুকে যদি আপনি শাহিওয়ালের বীজ দেন, তাহলে কিন্তু এই ফ্রিজিয়ানের যে রেকর্ডটা আছে দুধের, এই রেকর্ডটা কিন্তু আপনার শাহিওয়াল গরু পায়। তাই আপনারা যদি শাহিওয়াল গরু ওরকম বেশি দুধের বানাইতে চান, তাহলে আপনারা ফ্রিজিয়ানের বীজ দিতে পারেন, অর্থাৎ ফ্রিজিয়ান গরুকে আপনি শাহিওয়ালের বীজ দিতে পারেন। ভালো হাই পার্সেন্টেজের ফ্রিজিয়ান গরুকে আপনি শাহিওয়ালের বীজ দিবেন, দেখবেন যদি বকনা বাছুর হয় তাহলে আপনার মায়ের রেকর্ডটা পাবে। এ আপনার ফ্রিজিয়ান গরু যা দুধ দেয় ওই রেকর্ডটা কিন্তু আপনার এই আপনার শাহিওয়াল বাচ্চাটা পাবে। তো আমি গত ভিডিওতে যে বলছিলাম যে কিভাবে জাত উন্নয়ন করবেন, ওইটা কিন্তু আমি ফ্রিজিয়ান গরুটা বলছিলাম। তো এখন আমি বললাম যে আপনারা শাহিওয়াল গরু কিভাবে হাই পার্সেন্টেজের অর্থাৎ বেশি দুধের গাভী কিভাবে বানাবেন। তো খালি শাহিওয়াল না, যে কোনো গাভীর যদি আপনি বীজ উন্নয়ন করতে চান বা জাত উন্নয়ন করতে চান, তাহলে আপনি এভাবে বীজ দিবেন, দেখবেন একটা সময় আপনার বেশি দুধ দিয়ে থাকবে যদি বকনা বাছুর হয়। তো প্রিয় খামারি ভাইয়েরা, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।